হ্যালো। যদিও আইনগত এবং কর সংক্রান্ত বিষয়গুলো বোঝার জন্য এবং যে কোনো সমস্যা সমাধানের জন্য উল্লেখযোগ্য সময় ও প্রচেষ্টা প্রয়োজন হতে পারে, এটি আমাদের সংক্ষিপ্ত ভিডিওগুলোর একটি। এর কারণ এই নয় যে আমরা মনে করি না এগুলো গুরুত্বপূর্ণ বিষয়, বরং আমরা মনে করি এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আমরা কোনো আইনগত বা আর্থিক পরামর্শ প্রদান করি না। তাই এখানে আমরা কেবল প্রাসঙ্গিক তথ্যের পরামর্শযোগ্য উৎসগুলো তুলে ধরতে পারি এবং আপনাকে আপনার নির্দিষ্ট চাহিদার জন্য পেশাদার পরামর্শ নিতে উৎসাহিত করতে পারি। তাহলে চুক্তিভিত্তিক সম্পর্ক মূল্যায়নের সময় দুটি বিষয় বিবেচনা করে শুরু করি। আন্তর্জাতিক বাণিজ্য নথিপত্রের সাথে সম্পর্কিত দুটি প্রধান বিষয় রয়েছে। প্রথম বিষয়টি যে কোনো প্রস্তাবিত চুক্তির কাঠামো এবং পাঠ্যবস্তুর সাথে সম্পর্কিত। আপনাকে সচেতন থাকতে হবে যে চুক্তিভিত্তিক নথিপত্র এমন একটি ক্ষেত্র যা সম্ভাব্য অংশীদারদের মধ্যে সমস্যা ও ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। এই সমস্যা ও ভুল বোঝাবুঝি কমিয়ে আনার জন্য প্রস্তাবিত সমাধান হল আন্তর্জাতিক চেম্বার অব কমার্সের মডেল চুক্তি ও ধারা ব্যবহার করা। এসব চুক্তি আইসিসির বিশ্বব্যাপী নেটওয়ার্কের আইনি বিশেষজ্ঞদের দ্বারা খসড়া করা হয়েছে, যা ভারসাম্যপূর্ণ ও নিরপেক্ষ টেমপ্লেট প্রদান করে। অন্যান্য অনেক সংস্থার মডেলের মতো নয়, আইসিসি মডেলগুলো কোনো নির্দিষ্ট শিল্প খাত, ভৌগোলিক অঞ্চল বা পক্ষের শ্রেণী, যেমন বিক্রেতা বা ক্রেতা, কে অগ্রাধিকার দেয় না। যে কোনো ডকুমেন্টারি টেমপ্লেটের মতো স্বাক্ষরের আগে এগুলো একজন আইনজীবীর দ্বারা পরীক্ষা করা উচিত, যাতে সংশ্লিষ্ট স্থানীয় আইনি ও নিয়ন্ত্রক প্রয়োজনীয়তার সাথে সামঞ্জস্য নিশ্চিত করা যায়। আপনি নিচে দেখানো লিঙ্কে এই টেমপ্লেটগুলো খুঁজে পেতে পারেন। আমরা আপনাকে আরও পরামর্শ দেব, আপনি যেন কোনো নতুন চুক্তিতে স্বাক্ষর করার আগে অবশ্যই একজন আইনজীবীর সঙ্গে পরামর্শ করেন। এটি নিশ্চিত করার জন্য যাতে আপনি এই চুক্তিগুলোর অধীনে আপনার দায়িত্ব, অধিকার ও পরিণতি ভালোভাবে বুঝতে পারেন। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ যদি মূল চুক্তিটি অনূদিত হয়ে থাকে। যে আইন প্রয়োগ করা হচ্ছে তার উপর নির্ভর করে কোনো নির্দিষ্ট শব্দবন্ধের আপনার বোঝাপড়া তার আইনি অর্থের চেয়ে ভিন্ন হতে পারে। দ্বিতীয় যে বিষয়টি বিবেচনা করতে হবে তা হল, আপনাকে অবশ্যই যে কোনো ডিজিটাল ডকুমেন্টেশন ও স্বাক্ষরের অবস্থান সম্পর্কে পরিষ্কারভাবে জানতে হবে। এক্ষেত্রে আমরা আপনাকে আপনার চেম্বার অব কমার্সের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দিচ্ছি। আপনাকে নিশ্চিত করতে হবে যে কোনো গুরুত্বপূর্ণ ডিজিটাল নথি বিনিময় হলে সেগুলোর আইনি মর্যাদা যেন তাদের কাগজপত্রের সমতুল্য হয়। আন্তর্জাতিক বাণিজ্য নথিপত্রের ডিজিটালাইজেশন সম্পর্কে আরও জানতে চাইলে, যদি আপনি ইতিমধ্যে আন্তর্জাতিক বাণিজ্যের ডিজিটালাইজেশন ভিডিওটি না দেখে থাকেন, তাহলে আমি সেটি দেখার পরামর্শ দিচ্ছি।
যদি কোনো আইনি সংশয় থেকে থাকে তা পরিষ্কার করার পাশাপাশি আপনাকে যে কোনো কর সংক্রান্ত দায়বদ্ধতার অবস্থাও যাচাই করে নিতে হবে। আমরা পরবর্তী স্লাইডে এগুলো নিয়ে আলোচনা করব। রপ্তানির সময় অতিরিক্ত কর সংক্রান্ত বিষয় থাকতে পারে, তবে সেগুলো খুব বেশি জটিল নাও হতে পারে। আপনার chamber of commerce, freight forwarder এবং অথবা হিসাবরক্ষকের সঙ্গে এই বিষয়টি যাচাই করে নিন। আপনার প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য যে কোনো অতিরিক্ত কর এবং কর রিপোর্টিংয়ের প্রয়োজনীয়তা নির্ভর করবে প্রযোগকৃত IncoTerms মূল্য নির্ধারণ, রপ্তানিকারক দেশ, আমদানিকারক দেশ, এই দেশগুলোর মধ্যে বিদ্যমান বাণিজ্য চুক্তির শর্তাবলী এবং বাণিজ্যটি পণ্য নাকি সেবার, এই বিষয়গুলোর উপর। যদি বাণিজ্যটি পণ্য নিয়ে হয়, তাহলে ইনপুট উপাদানের উৎস প্রাসঙ্গিক হতে পারে। উদাহরণস্বরূপ, রপ্তানিকারক দেশ থেকে কতটা মূল্য সংযোজন এসেছে এবং তৃতীয় দেশগুলো থেকে কতটা এসেছে ও সেগুলো কোন কোন দেশ। দয়া করে মনে রাখবেন, কিছু আমদানিকারক দেশে আর্থিক কারণে আপনাকে সেই দেশে নিবন্ধন করতে হতে পারে। শুল্ক। আপনাকে অবশ্যই বুঝতে হবে শুল্ক প্রযোজ্য কিনা এবং তা আপনার মূল্য নির্ধারণে কিভাবে প্রভাব ফেলবে। শুল্ক আমদানিকারককে পরিশোধ করতে হয়। অতএব আপনার কোম্পানিকে এই অর্থ পরিশোধ করতে হবে কি না তা নির্ভর করে আপনি রপ্তানিকারক নাকি আমদানিকারক তার উপর। এই ভিডিওটি কোনো পেশাদার পরামর্শ প্রদান করে না। তাই আমরা আপনাকে যথাযথভাবে আপনার হিসাবরক্ষক, আপনার ফ্রেইট ফরওয়ার্ডার, যিনি দেশীয় ও বিদেশি কাস্টমস কর্তৃপক্ষের কাছে ঘোষণা সম্পন্ন করতে পারেন, অথবা আপনার কাস্টমস এজেন্ট বা ব্রোকারের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দিচ্ছি। তারা নিশ্চিত করেন যে পণ্য কাস্টমস পার হয়েছে এবং তারা সরাসরি বা পরোক্ষ প্রতিনিধি হিসেবে কাজ করতে পারেন। এর মধ্যে থাকতে পারে আমদানি বা রপ্তানি কাস্টমস ঘোষণা দাখিল করা এবং আমদানিকারক ও রপ্তানিকারকদের পক্ষ থেকে আমদানি শুল্ক, মূল্য সংযোজন কর, আবগারি শুল্ক ইত্যাদি পরিশোধের ব্যবস্থা করা। আপনার চেম্বার অব কমার্স। এই ছিল সব। নিচে আপনি ExportersAlmanac, ICC Documentation এবং ইনকোটার্মসের লিঙ্ক পাবেন, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে কে কোন খরচ বহন করবে। দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, অনুগ্রহ করে নির্দ্বিধায় তা করতে পারেন। আমাদের ওয়েবসাইট এবং আমার ইমেইল ঠিকানা এই স্লাইডে এবং নিচের বিবরণীতে দেওয়া আছে। আপনি যদি এই ভিডিওটি সহায়ক মনে করেন, দয়া করে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধির আরও তথ্য পেতে পারেন। স্ক্রিনে থাকা সাবস্ক্রাইব লিঙ্কে শুধু ক্লিক করুন। এটির জন্য কোনো খরচ নেই। আগ্রহী হলে এই লিঙ্কটি তাদের সঙ্গে শেয়ার করুন। পরবর্তী ধাপের জন্য প্রস্তুত থাকলে প্লেলিস্টের পরের ভিডিওটি দেখুন। এখানেই লিঙ্কটি দেওয়া আছে।